কি রে চিল্লা? ও মা গো, কি রে রিদা?
ব্যাগ নিতে আসছি না, তখন দেখি হাত পা বান্ধা এখানে পড়ে রইছে।
কি কস? হ্যাঁ, এই এই বাচ্চা আছে?
ও জানি না তো,
দেখ তো কেডা।
আমি এই লাশের গায়ে দিতে পারবো না। আমি কেন হাত দেবো? আমি পরে মামলা খাবো না।
আমার তো মনে হয় তোমরা বাড়ির মধ্যে না পিটায় পুটায় মাইরা থুয়ে দিছো।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলো তুমি?
আবার অস্তাক ফিরুল্লাহ না আস্তাক ফিরুল্লাহ।
যাই হোক, জীবনে একটু মশা মারলাম না, আর তুমি কো মানুষ মেরে লাইছি।
মারতে পারো, আমার লগে যে আচরণ করার সুযোগ পেলে তো আমাদের মেরা লাইবা।
দেখো না কি ডাইডা।
আমি ধরতে পারব না, ধইরা কি পরে বিপদে পড়ব নাকি?
আমি আর ভিতরে নাই, আমি এখন এই বাড়ি ছাড়তাছি, আমি গেলাম।
এই
আমারে ডাইকো না।
এই,
আরে ডাকতাছো কেন?
দেখো না কি করবো, জামাই তো। হ্যাঁ, এটা আমাকে জামাই নি, আমরা থাকবো।
আরে মরে গেছে, আমি কি করব? পুলিশ আয়া তো আমারে ধরে লয়ে যাবো।
একটা কাম করো, আর জামাই থাকো, আমরা চলো যাই কে। আমরা যাইয়া আমার বাইরে বাসে কদিন থাকি।
কি কইলা তুমি?
তো তোর জামাই তুই থাকবি না?
মহিলাটা আসলে একটা বলো চস, লম্বা হয়েছিস খালি ড্যাং ড্যাঙা, বুদ্ধি নাই মাথার মধ্যে। বাড়ি কার?
জামাই।
হ্যাঁ, আলা সব মানুষ কইব, পুলিশও কইব যে আমরা মাইরা জামাইরা না ফালাই দিছি বাড়ি ঘর দখল করণের লেগা। জিনিসপত্র গোছা জলদি আনতে ভাগ। কই বের হও না, দেরি হয়ে যেতেছে। মেয়ে আর একটা কই?
কই বের হস না?
ব্যাগটা নিয়ে আসি। এ কিডা? ওমা গোমা। আব্বা, আম্মা,
কি ব্যাপার, তোমার মাইয়া ডাকতেছে কে?
কেমনে কমু?
যাও তো দেখো, যাও না কেন?
আম্মা,
এত
আব্বা,
কি রে চিল্লা? ও মা গো, কি রে রিদা?
ব্যাগ নিতে আসছি না, তখন দেখি হাত পা বান্ধা এখানে পড়ে রইছে।
কি কস? হ্যাঁ, এই এই বাচ্চা আছে?
ও জানি না তো।
দেখ তো কেডা।
আমি এই লাশের গায়ে দিতে পারবো না। আমি কেন হাত দেবো? আমি পরে মামলা খাবো না।
বুঝলাম না, মহিলা আসলে কোথা থেকে? কেমনে কোথাও বাচ্চা আছে নাকি?
আম্মু, আমি একটা জিনিস বুঝলাম না, আমরা এতগুলো মানুষ বাসার ভিতরে, এই লাশটা কোথা থেকে আসলো?
আরে কেমনে কমু, তোরা তো চোখ কান খোলা রেখে বাসার ভিতর থাকোস না, নিশ্চিত মামলা খাইবা। কি লাগে মামলা খামু? আমরা ধরলাম না শুইলাম না, করতে আইছে কি?
কার বাবা ছিল বাসার ভিতরে? সারাদিন মোবাইলটা আবার মেকআপ করো,
তুই কোন মেশের বাসায় যেতিস? হ্যাঁ হ্যাঁ, তুই চুপ থাক, তোর বাবারে ডাক দে, জোরে ডাক দে।
লাশ করতে সেইটাই জানো না। আব্বা, আব্বা,
কি হয়েছে?
বুঝলাম না।
কিরে, এই লাশ এখানে করতে গেল?
লাশ করতে এসে আমি কেমনে কমু?
বাসার মধ্যে সারাদিন কি করো? লম্বা ছিল,
আমি না লম্বা ছিলি, তুমি কোন কাজ ছিল?
লাত্তি দিয়ে চাপার আড্ডি ভেঙে গেলাম। খালি তো শিখছো তর্ক করতে। আমার তো মনে হয় তোমরা বাড়ির মধ্যে না পিটায় পুটায় মাইরা থুয়ে দিছো।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলো তুমি?
আবার অস্তাক ফিরুল্লাহ না আস্তাক ফিরুল্লাহ।
যাই হোক, জীবনে একটু মশা মারলাম না, আর তুমি কো মানুষ মেরে লাইছি।
মারতে পারো, আমার লগে যে আচরণ করার সুযোগ পেলে তো আমাদের মেরা লাইবা।
দেখো না কি ডাইডা,
আমি ধরতে পারব না, ধরে কি পরে বিপদে পড়ব নাকি?
তুই দেখ।
আব্বা দেহ তো শ্বাস চলেনি।
আমি কিচ্ছু করতে পারব না। এখন আমি হাত দিব, আমার হাতের ছাপ পাই যাবো পুলিশ।
আমার পাউ উড়াই বই, যদি পাও লাগে পরে কবো আমরা মারছি।
এ তোরা কেউ ধরছস, গায়ে হাত দিছস?
এই মাই দেশে, ওই সজীব দেশে।
যালা দুইজনে মিলা মামলার,
আরে আমি দিন আমি একটু পড়ে গেছিলাম।
এই যে দুইজনে মামলার আসামি হইবা।
না আব্বা, আমি তো দেয়নি, দিতে চাইছি।
যা আমার কি, আমি কয়ে দেবো যে স্যার আমি জানি না, এই দুইটার ধরে না পিটান।
হ আব্বা আমিও জানি না, কমই মাই জানে।
আমিও জানি। আরে আমি তো মারি নাই, আমি তো চিনি না।
তুই চিনস না, তুই ধরছস না।
হ্যাঁ
এটা যখন ইনভেস্টিগেশন করবো তখন ওই যে তোর হাতের ছাপ পাইব।
Finger print.
হে বলদ, দাঁড়ায় রইছস কেন? মুখের বানটা খুল দেহি, চেহারাটা দেখি।
আব্বা আমি ফ্যানটা মুইতে দিছি।
চিন্তা করছলা তোর পড়লা না বলে বিয়া করাবি? অহনি তো প্যান্টে মুতে, বিয়া করালে প্যান্টের মধ্যে আইগা দিব। এ চেরি, তুই তো সামনে বই রইছস, তুই দেখ একটু মুখটা খোল।
আব্বা আমি পারতাম না, আমার হাত পা সব কাঁপতেছে।
এই বুড়ি, তুমি খোলো।
আমি খুলমু, এমনিতেই আমার সাপ পড়ে রয়েছে, আমি ধরলে আরো সাপ পড়ে যাইব।
তোমার সাপ তো পড়ছি, সমস্যা কি না তুমি দেখো।
ধরা খাইলে তুমি একলাই খাও, আম করে বিপদে ভালো কে?
আমি কি মারছি নাকি যে আমি ধরা খামো?
মারছো না মারছো এটা পরে বোঝা যাবো, আগে তো ধরে নিয়া তারপরে যে ডিম দেয় ডিম।
এই তোরা চুপ থাক, এক একটা ভিতর ডিম, যা একটা অন্য নিয়ে আয়।
কি অন্য পরিবার ধরবি?
একটু চুপ করে থাকো।
ধর ধর, আমি নাহলে অন্য ধরি, তোরে ধরি।
ছাড়ো।
আস্তে আস্তে আস্তে, সাপ পড়ে না যেন। আস্তে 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 আস্তে। আরে লাগো, আমার গায়ে লাগতেছে। চেনা চেনা লাগে মনে হয় নাকি?
মুখটা খোল।
একটু একটু চেনা চেনা লাগে না?
হ মা,
কিন্তু কে ডা হালার পুতে? কিরে, এটা জামাই
দুলাভাই।
হ্যাঁ, হাত খোল, হাত খোল, পা খোল,
ও মোর আল্লাহ।
কি রে, শেষ পর্যন্ত তুই মেরা লেলি জামাই রে?
হ্যাঁ না আমি মানি নাই,
হায় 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 হায়, কেমনে করলি কামটা তুই?
হাতটা খোলস না,
কিন্তু খুলমু কেমনে?
টান দে, টান দে,
ওরে সুবহানাল্লাহ,
কি
পাও খোল, পাও খোল, পাও খোল। এই বল, পাও খোল।
একটু খোল না। আরে এটা লাশ না, এটা লাশ না, দেখ না পেট লড়ে।
পাটা খোল।
আমি তো পারবো না।
আরে ওর এমনি প্রসব করে দিছে, গন্ধ হইব।
বলো ছাড়েন দা।
যা কাপড় চেঞ্জ করে যা।
ও মা,
জামাই,
কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না,
ও জামাই,
এ দুলা ভাই,
ওর বানলো কেডা?
আর কেমনে কমু?
কি রে
হ্যাঁ শুনছ কি কয়?
পানি দে, পানি।
লই আয়।
আব্বা তুমি থাকো তো। আব্বা ডাকলে কাম হইব, তো মাইরা লাইছে।
কি কস না কস, দে লাঠিটা ধর, সর সরস নাইতে পরে দম না
আরে দাও তুমি।
ইস, তোর গাইতে গন্ধ আয়, সার।
তরে দম। বলো বলো কত শিখে না অন্তরি,
বেঁচে আছে?
আব্বা মারছে না?
দূরে যা।
কথা কয়
দমা সাব্বু।
শেষ,
কিসে?
শেষ।
নিঃশ্বাস নাই।
কি কও তুমি?
ও মা, আমি একটা জিনিস বুঝলাম না, বিদেশ দা মাইরা কেডা এখানে হালাইছে?
আম্মা, আমার কি মনে হয় জানো, দুলাভাইয়ের কোনো শত্রু আছে না আঙ্গ কোনো শত্রু আছে? এই শত্রু দুলাভাইরে মাইরা আঙ্গ বাসায় হালায় থুয়ে গেছে, আঙ্গুরে ফাঁসানো লেগে। এই তুই জানোস না? হ্যাঁ, তোর জামাই বিদেশ আছে না দেশে আছে? কথা কস না,
আরে কি কমো,
কথা কস না।
কথা কই তো।
আল্লাহ গো, যদি মইরা যায়।
আম্মু মাইরা লাইলো কেডা?
আরে যে মারার মারছে, চিন্তা করে কোনো লাভ আছে?
আব্বা, ও কি সত্যি সত্যি মরে গেছে?
না মরে নাই, অন বাচ্চা আছে, ফালদা উঠবো। ময়রা চিতাং হয়ে গেছে, অন্তরিক আব্বু মরে গেছে।
কি করবো তুমি? হ্যাঁ,
আম্মা, আমি আর ভিতরে নাই, আমি এখন এই বাড়ি ছাড়তাছি, আমি গেলাম।
আরে
আমারে ডাইকো না।
এই
আরে ডাকতাছো কেন?
দেখো না কি করবো, জামাই তো। হ্যাঁ, এটা আমাকে জামাই নি, আমরা থাকবো।
আরে মরে গেছে, আমি কি করবো? পুলিশ আয়া তো আমারে ধরে লয়ে যাবো।
একটা কাম করো, ওর জামাই থাকো, আমরা চলো যাই গিয়া। আমরা যাইয়া আমার বাইরের বাসায় কদিন থাকি।
কি কইলা তুমি?
তো তোর জামাই তুই থাকবি না?
মহিলাটা আসলে একটা বলো চস, লম্বা হয়েছিস খালি ড্যাং ড্যাঙা, বুদ্ধি নাই মাথার মধ্যে। বাড়ি কার?
জামাই।
হ্যাঁ, আলা সব মানুষ কইব, পুলিশও কইব যে আমরা মাইরা জামাইরা এনে ফালাই দিছি বাড়ি ঘর দখল করণের লেগা। জিনিসপত্র গোছা জলদি আনতে বাঘ।
তা আমিও তো বাগার কথাই কইছি।
ওট বাঘার কথা কইছি কি আবার চিত্তে বলেছিস কে? মুর্দার লাগে হইয়া থাকবি নিয়ে নে।
আমার একটু দর, আমার ভয় লাগে।
হ্যাঁ আমার একটু ধরো, ধরো ধরুন না, তুই লাশ ধরছস, ধরো ধরলে আবার আমার ছোঁয়া তোর শরীরে লাগবো।
আব্বা এত বড় একটা বাড়ি রেখা আমরা কি এখান থেকে চলে যাবো?
না আমরা কিন্তু চলে যাবো না, আমরা এখানে থাকবো। তাহলে প্রথম আমরা ফাঁসির মধ্যে ঝুলাইবো। জেল কাটানোর ইচ্ছা আছে তাহলে যা তাড়াতাড়ি গোছা সব বেলা দিতে আমার, যা যাস না কে খারাপ হয়েছিস কে? যা ওই যে লাগেছে কাপড় চোপড় সব ঢুকা,
আমার ডিও ঢুকাইস।
তুই এখানে থাক, উঠোস না কে?
আমার অনেক ভয়, আমার শরীর এত কাঁপতাছে।
কাঁপতে কাঁপতে জামাইয়ের উপর হইয়া পর আমি গেলাম।
হ্যাঁ, আমার লয় যাও, খারাও।
টান দিয়ে ওদিক সরাতো, একটু নামু। তুই এখানে দাঁড়ায় রয়েছিস কি লেগা? হাট, পরে তো মার্ডার কেসের মামলা খাবি। আমার দাঁড়ায় রয়েছে। হাট হাট হাট, সর তো সর, আমি এই সোফায় পাড়া দিয়ে পাড়া দিয়ে নামি। বাবারে, দৌড় দে দৌড় দে দৌড় দে।
আটস না কে, ডায়াবেটিস রোগীর মতো। কত সুন্দর একটা বাড়ি, কত আরামে আছিলাম। বলছস কে? ওঠ।
আমার অনেক ভয় লাগছে।
আমার অনেক ভয় লাগতাছে। এত আরাম আয়েসের মধ্যে আল্লাহর গজব পড়লো। কি করলো এই কামটা?
কে করলো কত? চলো।
আমার না তোর উপরে সন্দেহ হইতাছে।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি বলো এগুলা? হ্যাঁ, আমি তো জানি না যে জামাই এই জায়গা। ও না আমারে ডাক দিল, পরে না আমি গেলাম, পরে যাই দেখি লাশ পড়ে রইছে।
কেমনে করলি কামটা তুই?
আরে আমি কই নাই, কসম তোর বাপেরে।
কি জানি আমি কেমনে কম।
দেখছো? হুম,
আমার না তোর উপরে সন্দেহ হইতাছে।
আব্বা আচ্ছা এটা কথা কম কইবা বুঝছো?
হ্যাঁ ঠিক কইছো, ওই তো সবাই আগে দেখছে, ওই
আম্মা আমি তো ব্যাগ আনতে গেছি, যাই যাই ওরম চিত্তরাইয়া পরে পরে রইছে।
পরে রইছে, তারপর তো না আমি গেলাম, তুই তো সবাই আগে গেছো।
চিল্লাইস না, আসতে ক। আমার মনে হয় দুইজনে মিলে প্ল্যান করে করছে।
আমার মানে তুমিই করছো।
ঠিক কইছ আম্মা, একেবারে ঠিক কইছ।
কেন করলো রে কামটা?
তুমি
আব্বা
লাঠিটা দেখছস?
তোমারই কিন্তু আমাকে সন্দেহ লাগতাছে। ঠিক ঠিকই তো কয়, ঠিক ঠিক।
ওঠ, উঠোস না কে?
কই যাবো কই যাবো?
তাহলে তুই থাক, পুলিশ আয় পড়বো এখন কিছুক্ষণের মধ্যে।
না না,
হ্যাঁ
আমি তোমাকে লাগে যাবো না,
হ্যাঁ আচ্ছা, তোর কই যাবি তুই?
যাবি না মানে?
তোমাকে একটারে খুঁজে পাইলে পুলিশ আমারও পায়া যাইব। তোমরা তোমাকে পথে যাও, আমি আমার পথে যাবো।
ঠিক কইছে, আমি আলাদা একা একা যাবো। সর সর সর, আমি যাবো।
এখানে থাকলে তো তোর পুলিশে ধরবো।
আমি তো এখানে থাকবো না।
থাকবি না?
না
যেখানে যাস, যদি ধরা পড়ে যাস কোনো কারণে,
আমার নাম কইস না, তোর আব্বার নাম কইস।
ঠিক আছে।
ওই যে আমার মার উপরে সন্দেহ হয় আমার।
আচ্ছা
কি আচ্ছা আচ্ছা করো। আমি যাবো আমার ওই যে ছোটকালের বান্ধবী বাসায়।
কি করবি? যা তোর বাতারের কাছে যাইস, যা।
আয় আয়
যাস না কে?
ভাই না, ভাই না, হ্যাঁ
আয়
আরে
আস না।
আম্মা তোমরা এই পথে যাও, আমি এই পথে যাও।
কি তুই এদিক কই যাবি?
আমি এদিকে জাহান্নামে চৌরাস্তায় যাই, তোমাকে দেখা লাগবে না, তোমরা এই পথে যাও।
আমার লইল আমার লাগে।
না আমার পথ লাগে তোমাকে নিবো না।
আয়, বারবার কইতে জানোস না পথে পথে আয়, এই পথেই যাই।
গেছে দেখছে যাইতাছে, আবার পেছে দিক তাকাইতাছে।
হ্যাঁ উড়াও, আর ঢং করতে হইব না, গেছে। কি কয় মরে গেল নি সত্যি সত্যি? হ্যাঁ এই নাটক তো ভালোই করতে পারো, উড়ো। তোমার আমি টাইনে উড়াই তার মো।
ধরো ধরতাছে মনে হয় মশায় মাছি মারতাছে। বাবারে বাবা
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি এই নাটকটা কি লেগে করলা? হুম, তারা বাসায় আইসে রইছিল, তোমার সমস্যা হয়েছিল কি?
গেছে,
হ্যাঁ
ভালো হয়েছে।
তা ভালো হয়েছে, পাঠাই দিলা কেন?
তোমার আব্বা আম্মা আজকে এক বছর ধরে এই বাসায় থাকে,
তা কি হয়েছে? মাত্র এক বছর।
মাত্র 365 দিন।
তা কি হয়েছে?
ডেলি 1000 টাকা করে খরচ করলো,
খাতা কলম এনে দেব।
36 লাখ টাকা খাইছে।
তা কি হয়েছে? এমন কি খাইছে? কাজটা ঠিক করো নাই, আমি ফোন দিয়ে আইতে কই।
কারে?
আব্বা মোরে
জীবন আইব না, জানা যে মার্ডার হয়েছে
কমো যে তোমাকে জামাই জেতা মরে নাই,
কইতে পারবো না।
কি লেগে কইতাম না।
শয়তান তোমার বাপ মা।
তুমি শয়তান, আমার বাপ মারা শয়তান কইবা না।
আমি শয়তান?
তা কি
আমি কামলা দিয়া কামাই হয় না। মা বাপ ভাই বোন আরো আছিল না, বাচ্চা বুচ্চা হেডি রলো এইতে কইতে।
হয় নাই হইলে তো লইয়াই তো।
হ্যাঁ ওয়া কইস দিয়ে যাইতে, জামাই কামাইবো আর ওই হ্যান্ডা ম্যান্ডা এডিরে আমি খাওয়াবো।
নিজের তো যোগ্যতা নাই মেয়ে পোলাওয়ানের, হালি হলি পারবা।
আমার যোগ্যতা নাই, আমার যোগ্যতা নাই, যোগ্যতা নাই। এক ডজন দিয়ে তারপরে যাবো বিদেশে।
ওইসে এক ডজন দিয়ে যাবে, যার ক্ষমতা নাই একটা দাও, আর এবারে এক ডজন ফুটে।
হয়েছে আজকে তিনটে দিম আট কসকে। বাচ্চা তো আমি প্রথম দিকে নিতে চাইছিলাম, তুই না ফোন দিতি করে না ঘুরে আসো।
ওই যে মুরব্বীরা কয় না, পারে না বালাই তুইটা থাইবাই না রাইতে।
কি কইছস? এনে খাড়া কি কইছস?
কি কইছি শুনেন নাই? কি কইছি?
মুরব্বীর কথা কইছে না? আট আট আয়
আপনি আমার ফ্যামিলির বাই করে দিয়েছেন, আমি যাইতাম না আপনার লগে।
আমার লগে যাওয়া লাগবো না, ওই যে বাচ্চা দিতে পারি না বলে সেটা দি মায়ের।
আপনার বাচ্চা দেওয়া লাগবে না আমার।
বাপ মার প্রয়োজন আছে, কিন্তু স্বামীরটাও দেখতে হয়।
আপনার গণগোষ্ঠী ঝন্টা নেন, আমি কি কিছু কই?
কেউ আয় এনে থাকছে
থাকবো কি লেগা? ডলার বইরে বইরা তো ওইখানে পাঠান।
তাহলে হেরায় আয় এনে থাকবো কি লেগে?
হ্যাঁ গো, কি দেন নাকি?
না, বস্তা ভরে ভরে নেও আবার খায়ও।
হ্যাঁ কইছে আপনারে। আমার বাপ মা তুই আর একটা বার কথা কইবেন?
তোমার আব্বা খুব চালাক, নিজের বাড়িটারে কি করছে ভাড়া দিয়ে রাখছে, আর আয়া থাকে এনে।
ঠিকই তো আছে। আমার বইনের আমার ভাইয়ের ভবিষ্যৎ আছে না, ওগো বিয়া শাদী দিতে হইব না।
আমার কাছে দিয়ে দিতে কই ওটারে।
কে সাহস কত বড়, একটা চালাইতে পারে না আবার আর একটা আনার চিন্তা ভাবনা।
হ্যাঁ ও বাবা বাবা, আপনি না খাইয়া রয়েছেন? হুম, না খাইয়া থাকেন।
খাওয়াই একটা ওই তাল গাছ উঠাই থইছে।
আরেন।
আমি যাইতাম না, যাইতাম না আমি।